এসআইআর গরম এবার শীতের রাজধানীতে দিল্লিতে নির্বাচন কমিশনের অফিসে তৃণমূলের প্রতিনিধি দল জ্ঞানেশ কুমারের সঙ্গে দেখা করে সুর চড়ালেন তৃণমূল সাংসদরা আর এদিকে সূত্রের খবর রাজ্যের আপত্তি সত্ত্বেও এসআইআর এ অন নির্বাচন কমিশন আমরা এসআইআর সম্পর্কিত বিষয়ে কাজ করতে গিয়ে যে সমস্ত পশ্চিমবঙ্গের ভোটারদের মৃত্যু হয়েছে এবং ডিএলওদের মৃত্যু হয়েছে সেইটার যখন লিস্টটা আমরা শতাব্দী রায় যখন ওটা ওনার হাতে জ্ঞানেশ কুমারের হাতে দিচ্ছিলেন তখনও জ্ঞানেশ কুমারের মুখে ছিল তখন আমাদের তরফ থেকে বলা হয়েছে আমরা মানুষের মৃত্যু হয়েছে সেই ধরনের একটি গুরুত্বপূর্ণ বিষয় গম্ভীর বিষয় নিয়ে কথা বলতেইছি আপনি আপনার মুখ থেকে হাসিটি সরান আমরা আপনার হাসি দেখতে আসিনি बिकॉज অফ দি আর প্রসেস গিভিং অল দ্য ডিটেলস মাই কলিগ মিস শতাব্দি রয় হ্যান্ডেড ওভার दैट লিস্ট টু হিম এন্ড উই স্টার্টেড দ্য মিটিং বাই টেলিং হিম দ্যাট मिस्टर কুমার এন্ড দ্য ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া হ্যাজ ব্লাড অন देयर হ্যান্ডস এসআইআর ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন এ নিয়ে সরগরম বাংলা এবারে এই এসআইআর এর গরম রাজধানীতে শুক্রবার মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের সঙ্গে দেখা করেন তৃণমূলের দশ প্রতিনিধি বৈঠক শেষে চড়া সুর তৃণমূল সাংসদদের আমরা এসআইআর সম্পর্কিত বিষয়ে কাজ করতে গিয়ে যে সমস্ত পশ্চিমবঙ্গের ভোটারদের মৃত্যু হয়েছে এবং দের মৃত্যু হয়েছে সেইটার যখন লিস্টটা আমরা শতাব্দী রায় যখন ওটা ওনার হাতে জ্ঞানেশ কুমারের হাতে দিচ্ছিলেন তখনও জ্ঞানেশ কুমারের মুখে হাসি ছিল তখন আমাদের তরফ থেকে বলা হয়েছে আমরা মানুষের মৃত্যু হয়েছে সেই ধরনের একটি গুরুত্বপূর্ণ বিষয় গম্ভীর বিষয় নিয়ে কথা বলতে এসেছি আপনি আপনার মুখ থেকে হাসিটি সরান আমরা আপনার হাসি দেখতে আসিনি তৃণমূলের দাবি মুখ্য নির্বাচন কমিশনারের কাছে তারা পাঁচটি প্রশ্ন রাখেন এসআইআর এর টার্গেট যদি অনুপ্রবেশকারী হন তাহলে ত্রিপুরা মেঘালয়ের মতো রাজ্য কেন এসআইআর হচ্ছে না এর উদ্দেশ্য কি বাঙালিদের নাম বাদ দেওয়া ভোটার তালিকা নিয়ে সন্দেহ থাকলে তার ভিত্তিতে নির্বাচিত সরকার কেন পদত্যাগ করছে না বিএলওদের মৃত্যুর দায় কি নির্বাচন কমিশন নেবে তৃণমূলের অভিযোগে কান না দিয়ে কেন বিজেপির কথায় গুরুত্ব দিচ্ছে কমিশন বিজেপি নেতারা বলছেন এক কোটি ভোটারের নাম বাদ চলে যাবে কেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না কমিশন যে পাঁচটা প্রশ্ন আমাদের দল থেকে করা হয়েছিল অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় করেছিল তার কোনো উত্তর ছিল না আমরা অনেক বড় গল্প শুনেছি অনেক বড় গল্প শুনে এসেছি যেগুলোর সঙ্গে উত্তরের কোনো মিল নেই সম্প্রতি এসআইআর বন্ধের দাবি তুলে নির্বাচন কমিশনকে চিঠি দেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচন কমিশন সূত্রে খবর রাজ্যের আপত্তি সত্ত্বেও এসআইআর নিয়ে অনড় কমিশন তাদের বক্তব্য পশ্চিমবঙ্গে এসআইআর হবেই আইনশৃঙ্খলা রাজ্যের বিষয়ে আত্মহত্যা মৃত্যুর বিষয়ে দেখার কথা রাজ্যের বিধানসভা ভোটের আগেই বাংলায় এসআইআর ইতিমধ্যেই এর কাজে নজরদারির জন্য ভিন রাজ্য থেকে তিনজন পর্যবেক্ষক পাঠানো হয়েছে পশ্চিমবঙ্গে তবে সুপ্রিম কোর্ট সম্প্রতি এসআইআর শুনানি চলাকালীন মন্তব্য করে বিএলওদের ওপর চাপের কথা বলা হচ্ছে যুক্তিগ্রাহ্য কারণ দেখাতে পারলে খসড়া ভোটার তালিকা প্রকাশের সময়সীমা বাড়িয়ে দেওয়া হবে সোমবার থেকে সংসদের শীতকালীন তৃণমূলের অভিযোগ ভিত্তিহীন বলেই দাবি কমিশনের তৃণমূলের সব প্রশ্নের উত্তর দেওয়ার দাবি কমিশনের নয় ডিসেম্বর খরসা ভোটার তালিকা প্রকাশ আর তালিকা প্রকাশের পর দাবি আপত্তি জানাক তৃণমূল তৃণমূলের সঙ্গে বৈঠকের পর বিবৃতি কমিশনের দাবি নস্বাদ অভিষেকের কমিশন মিথ্যাচার করছে বলেই দাবি অভিষেকের তৃণমূলের সঙ্গে বৈঠকের ফুটেজ প্রকাশের দাবি আর ফুটেজ না দিলে কমিশনের অভিপ্রায় নিয়েই প্রশ্ন ফের তৃণমূলের পঞ্চবানের উত্তর দাবি অভিষেকের একটার থাকলে ভিডিও ফুটেজ প্রকাশ করবে কমিশন মন্তব্য সুকান্ত মজুমদারের কিসের ভিডিও উনি চাইছেন ওনার কোন ভিডিও দরকার সেটা ভালো করে বললেই পারে নির্বাচন কমিশনের যদি এখতিয়ারের মধ্যে থাকে সেটা দেবেন কার কত দাম আমাদের জানা আছে পুলিশ সরিয়ে দিলে বাড়ি থেকে বেরোতে পারবে না